ট্যুর এখানেই শেষ হলো এটা এক ধরনের শিপিং কন্টেনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে এটা এখনই বেঁকে যাচ্ছে ওরা আমাকে এটার দাম 1 ডলার কেন সেটা বলবে আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে তোমার কি মনে হয় বাঙ্কারটা বোমটাকে সারভাইভ করতে পারবে না দেখা যাক তাহলে বোমটা ফেলো হ্যাঁ কি এটা পুরো ধ্বংস হয়ে গেল পরেরটা গিয়ে দেখা যাক পরেরটা হলো 1 মিলিয়ন ডলারের bunker যেটা বানানো হয়েছে মিসাইল শট করবার জন্য এবং মাটির নিচে নিউক্লিয়ার মহা বিপদ হাত থেকে বাঁচার জন্য কিন্তু ভিতরে কি করে যাওয়া যাবে যাই হোক অসংখ সিঁড়ি দিয়ে নিচে নাম্বার পরে আর একটা 3175 কেজির দরজা খোলার পরে এটার ওজন 3175 কেজি তুমি পৌঁছবে bunker এর কেন্দ্রে ও মাই এটা দেখে পুরো স্টার ওয়ার মনে হচ্ছে এই রুমটা থেকে মিসাইল লঞ্চ করা হয় এই ফেসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে। ও চাইলে অ্যাটাকও করা যাবে। আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে। এভাবেই বানানো হয়েছে। এই আটখানা স্প্রিংই এই বিল্ডিংটাকে ধরে রেখেছে। এটা বিশ্বাস করা কঠিন যে 50 বছর আগে আসলে এটা একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল। কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকানো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে যা যেকোনো মহা সাথে লড়াই করতে পারবে। সরকার তোমাকে এটা করতে দিল কি করে? ভাই বাথটব এখানে আচ্ছা তোমার কি মনে হয় আমার বন্ধুদের আইকিউটা কেমন আমার মনে হয় খুব একটা বেশি নয় আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট আমরা এখন পাঁচতলা তলা মাটির নিচে আছি এটা কিচেন এন্টারটেইনমেন্ট এরিয়া কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা ওয়াও এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচ তলা নিচে নোলানকে এখানে ইনভাইট করা হয়নি আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না ওয়াও এগুলো কেউ দেখতে পারেন এরপরে ও আমাদের নিয়ে গেল এই বাংকারের একটা সিক্রেট জায়গায় নিউক্লিয়ার অ্যাসাইলামে যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার মিসাইল রাখা হতো না জিমি এদিকে এসো ও দাঁড়াও এটা কি ওইখানে যাওয়া এটা সেফ হবে না দাঁড়াও কাল ও কিন্তু বললো এটা সেফ নয় লাইটগুলো নিভিয়ে দিলে কেমন লাগবে আমি জানিনা আমি জানিনা ঠিক ও ভাই আমার সত্যি ভাই আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না আশ্চর্যের বিষয় হলো আমরা তো সবাই শুরু করেছি এই ভিডিওর পরের বাধকারগুলো দারুণ ক্রমশ এগুলো আরও বড় হবে এবং আরও বেশি দামি হয়ে উঠবে কিন্তু যদি তোমরা কেউ এটাকে বানাতে চাও তাহলে এটা অনেকটা এরকম দেখতে লাগবে আমাদের পায়ের নিচে সিক্রেটলি লুকানো যার দাম হল তিন মিলিয়ন ডলার চলো আমাকে ফলো করো সবাই আমি কিন্তু বাঙ্কারের ভেতরে যাচ্ছি ভাই এটা কিন্তু সত্যি অসাধারণ এটা তো দারুণ নীরবতার জন্য তোমার উপরে প্রায় এক মিটার কংক্রিট তৈরি করা হয়েছে এই সেফ হাউস ছাড়াও আমার একটা মিউজিয়াম আছে যার মাধ্যমে আমি ইউটিউবে ক্রিয়েশন করে থাকি যদি তোমাদের মনে হয় এই বাঙ্কারের দাম কেন তিন মিলিয়ন ডলার তাহলে বলি সেটা হলো এই ইউটিউবারের অদ্ভুত এবং বিপজ্জনক অস্ত্রের সংগ্রহের জন্য এটা একটা ব্যাকপ্যাক ফ্লেম থ্রোয়ার এই লোকটাকে দেখতে অনেকটা আসল টনি স্টার্কের মতো এর কবজিতে লাগানো রকেট লঞ্চারটা দেখো এটা দিয়ে ছুরি বের হয় এবং এর মধ্যে টেজার আর চেইন একটা মেশিন গান ও মাই গড এটা দারুন ব্যাংকারের জেনে কোনো ক্ষতি না হয় ও আগুনের কথা আগেই বলেছিল তাই ও ভাই গড দড়াও আমরা কিন্তু ব্যাংকারের ভেতর আছি তুমি এদিকে এসো ঠিক আছে এবার দেখো ও ও মাই গড

এটা তো আগের বাংকারের থেকে অনেকটাই বেশি বড় আর ও একটা ভয়ঙ্কর আবিষ্কার করেছে যেটা আমাদের এখানে সুরক্ষিত রাখবে যদি বিপদ আসে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি প্রথমে ও আমাদের একটা ক্যানন দেখালো যেটা যেকোনো জিনিসকে গোলাবারুদে পরিণত করে আমাদের কাছে এখন ব্রেড রোল আছে আমি চালাচ্ছি তাহলে ঠিক আছে করো হ্যাঁ আমি করছি তাড়াতাড়ি করো ঠিক আছে চলো তাহলে যেকোনো মুহূর্তে শুট করতে পারে ভাই মারো শুট আ ও আ এটা অসাধারণ একটা পুরো এই অংশটা আমাদের প্রটেক্ট করবার জন্য কিন্তু কলিন যদি এটা করে তাহলে সেটা কতটা হবে বলতে পারছি না এই বেলটা থেকে ছুরি বের আমার কাঁচা কাচি দাড়িও না ও ও ও ও ও ও ও ও ও মাই গড বিশেষ করে ও এটা শুরু করবার পরে আচ্ছা তোমার হাত থেকে কখনো ছুরি পড়ে গেছে না ঠিক আছে ঠিক আছে এটা বন্ধ করো বন্ধ করো বন্ধ করো তুমি এটা করতেই পারতে ছুরির বেলটা না থাকলে হ্যাঁ কিন্তু এটা খুবই অসাধারণ আচ্ছা জিমি এবার তুমি এটা দেখো এটা একটা ফ্রিজার ওয়েভ মাইক্রোওয়েভ থেকে একদমই উল্টো আমরা কিছু ফেস্টিভ্যাল নিয়ে নেবো এবং এখানে আমরা স্প্রে করবো এই দেখো ও অপেক্ষা করছিল কিভাবে ফেস্টিভ্যাল স্কাপস এতে তৈরি হয় সেটা দেখানোর জন্য হয়ে গেছে আশা করি তোমার দেখে ভালো লাগবে ওয়াও ও মাই গড ফ্রোজেন ফেস্টিভ্যালস কলেজ এটাকে যতটা নিরাপদ মনে করে তার সাথেই পাঁচ মিলিয়ন ডলারের আইল্যান্ড প্যারাডাইজের প্রেসিডেন্সিয়াল বাংকারের কোন তুলনায় হয় না ওহ এখানে খুব বাজে গন্ধ বেরোচ্ছে এটা খুব বেশি মনে নাও হতে পারে কিন্তু উনিশশো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সুপরিচিত রাষ্ট্রপতিদের মধ্যে একজন যে এফ কেনেডির জন্য এটা যথেষ্ট ছিল ও মাইড মানে তুমি বলছো জেএফকে এটাতে থাকতো কিন্তু হ্যাঁ এটা এখন একটা আবর্জনা এটা হলো প্রেসিডেন্সিয়াল বাথরুম তুমি বলছো এটা 5 মিলিয়ন কিন্তু দারুণ ব্যাপার হলো এই 1 বিলিয়ন ডলারের বাংকারটা এতটায় সুরক্ষিত যেখানে নিউক্লিয়ার এক্সটেনশনের পরেও তুমি সারভাইভ করতে পারবে এটা খুব একটা বড় নয় আমি আশা করি জেএফকে এই ভিডিওটা দেখবে না এরম বাংকার দেখে ওর মন খারাপ হয়ে যাবে আমার সেরকম কিছু মনে হচ্ছে না এবার তাহলে অতীতের বাংকার থেকে চলো ভবিষ্যতের বাংকারে যাওয়া যাক 30 মিলিয়ন ডলারের বাংকারে সবাইকে স্বাগত এটা একটা পনেরো তলার বাংকার এটা বেসিক্যালি একটা আন্ডারগ্রাউন্ড স্কাই স্ক্র্যাপার যার ভেতরে পঁচাত্তর জন মানুষ যে কোনো কিছুর হাত থেকে সার্ভাইভ করতে পারবে প্রথমত এগুলো হলো আর্মার বসানো স্টিলের দরজা এই দরজাগুলো দু ফুট পুরু দরজাটা ভাঙতে গেলে কতগুলো আরপিজির দরকার হতে পারে মনে হয় তিনটে আর যদি এটা সেফ বলে না মনে হয় তাহলে ওপরে চব্বিশ ঘন্টার জন্য স্নাইপার সিকিউরিটি মজুদ রয়েছে আর ল্যানির ফেভারিট বন্দুক ও মাই গড তাহলে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত আমরা কোনো কিছু চুরি করতে দেবো আমি ধরতে পারি এই বাংকার একটা নিজস্ব ইনডোর শুটিং রেঞ্জও আছে এটা অসাধারণ হয়তো এগুলো অতিরিক্ত কিন্তু যদি পৃথিবীর শেষ মুহূর্ত চলে আসে তাহলে এখানে কে থাকতে চাইবে না এই বাংকার একটা হসপিটাল আছে একটা এক্সাম রুম একটা ডেন্টিস্ট অফিস একটা ফার্মেসি আর এটা একটা জেল পনেরোটা লাক্সারি অ্যাপার্টমেন্ট যেগুলো আমরা আগেও দেখেছি

আমি কিন্তু এই ঘরটা নেবো আর যদি তোমরা ভাবো ওরা এখানে কি খায় এটা আমাদের গ্রোসারি স্টোর এটা তো দেখছি সত্যি অসাধারণ একটা দারুন ব্যাপার আমাদের সবার ক্যানের বেকান যদি বেকারই না থাকে তাহলে বাঙ্করের মানে কি ক্যানের মধ্যে আর যদি তোমরা ক্যানের বেকান ট্রাই করতে না চাও এটা হল হাইড্রোপনিক্সের ইন্টারেস্ট তো এটা হলো সম্ভবত এই বাঙ্করের সব থেকে ইম্পর্ট্যান্ট রুম এখানে মাটির বদলে হাইড্রোপনিক্স বিভিন্ন ধরনের গাছপালা জন্মাতে জল ব্যবহার করে যার ফলে এখানকার বাসিন্দাদের জন্য খাদ্য ভান্ডার অসীম হয় আর তারপরে শেষ পর্যন্ত আমরা পৃথিবীর সব থেকে সুরক্ষিত পুল দেখতে এলাম ও মাই গড সত্যি বলছি আমাদের ভিজিট করা বাঙ্গার মধ্যে এটাই সব থেকে ভালো এখনো পর্যন্ত এখানে একটা পুল আছে রয়েছে অসীম খাদ্য ভান্ডার একটা জিম আর একটা পাথরের প্রাচীর আমি জানি না এর থেকে ভালো কিছু হয় কি না কিন্তু তবুও এর থেকে দামি বাঙ্কার এখনো রয়েছে চলো একটু গিয়ে দেখা যাক আর এবার পঞ্চাশ যেটা এই সাধারণ বাড়িটার নিচে অবস্থিত যার চারপাশটাও সাধারণ কিন্তু মাটির তিরিশ ফুট নিচে গেলে তুমি সব থেকে দামি এবং অদ্ভুত বাংকার খুঁজে পাবে এই পৃথিবী চলো একটু গিয়ে দেখা যাক আর এর ভেতরে রয়েছে একটা সাধারণ রুম কিন্তু লিফট খোলার জন্য একটা গোপন কোড আছে ঝাপসা করো কারণ এটা দেখালে মুশকিল ঠিক আছে ওয়ান টু খুলে গেল তো আমরা রেডি এখন আমরা মাটির নিচে তিন তলায় যাব পেছনে খুলে স্পষ্ট করতে পাবে এগুলো পাথর আর সিমেন্ট আমরা অনেক নিচে যাচ্ছি অনেকটাই দারুন আমরা তো নেবেই যাচ্ছি আটকে থাকো তাহলে চুজ করবে কারণ এটা বাংকার বলে মনেই হয় না এটা যেন মুক্ত এলাকা গাছগুলো ওরা কত সুন্দর বানিয়েছে ওই দেখো ক্রিসমাস ট্রি যদিও ক্রিসমাস ন মাস আগে চলে গেছে আমার মনে হয় এটা এখানেই রাখা থাকে চলো তাহলে এবার পুরো বাংকারটা ঘুরে দেখা যাক এই জায়গাটা আমরা এক্সপ্লোর করবো আরে এই হচ্ছে সব থেকে যে বাংকারটা বানিয়েছিল তারা হাইট ছিল বোধহয় পাঁচ ফুট দাঁড়াও তারিখ তারিখ একবার ভেতরে হেঁটে এসো আমার ও যাবে না ভেতরে

এটা কি সেই ভিডিওটা যেখানে আমরা হুগোয়ার ঋণকে একশো দিনের জন্য রেখেছিলাম হাফ মিলিয়ন ডলার জেতার জন্য তোমাদের মনে আছে হুগোয়ার রেনের সম্পর্কে তোমরা কি ভাবো সব সময় আমার ভালো লাগে যদি আমি তোমাদেরকে বলি দু বছর আগে মজা করো না আমাকে অসম্মান করোনা একটা বোকা না করবো না তোমাদের বাংকার ভিডিওটা আমরা দেখছি ছোট্ট একটা বাড়ির মধ্যে একটা বড় বাংকারের ভিতরে তোমাদের কেমন লাগছে তুমি ঠিক কি বলতে চাইলে ওটা নিয়ে বেশি ভেবো না চলো এগোই আমি হুগো আর রেনকে বাংকারের মধ্যে ঘুরতে আটকালাম না কারণ ওটা ওদের পুরো অভ্যেস সবকিছু পিঙ্ক হুগো আমি তোমায় প্রমিস করছি এটা যদি আমাদের রান্নাঘর হয় আমি তোমাকে রোজ রান্না করে খাওয়াবো এটা ভালো কিন্তু আমার মনে হয় না তুমি রান্না করতে না ও মাই গড এই বাড়ির বাইরে

খেতে এবং অবশ্যই নিজস্ব গোপন পালানোর ঘর ছাড়া এটি কোনো লুকানো বাংকার হতো না এটা ছিল সিক্রেট এক্সিট আমি নিশ্চিত নই যে এটা দেখাবো কিনা আমরা প্রায় শেষের দিকে কিন্তু এখন অনেক বাকি আছে এই পৃথিবীর সব সুরক্ষিত বাংকার যার মূল্য হলো এক বিলিয়ন ডলার সায়েন মাউন্টেন স্পেস ফোর্স স্টেশন এই বাংকারটা ঘেরা রয়েছে একটা দু হাজার ফিটের বিশাল গ্রানাইট পাথর দিয়ে হ্যাঁ ঠিকই শুনছ এবং এটা এখনো পর্যন্ত মানব প্রজাতির বানানো সব থেকে সুরক্ষিত বাংকার কি হবে যদি আমরা এর ভেতর দিয়ে দৌড়ে যাই? ওদের জিজ্ঞেস করো না। ওরা শুট করে দেবে। ও ঠিক আছে আমি দৌড়ে যাব। ঠিক আছে চলো তাহলে দেখা যাক। আর এখানে রয়েছে একটা সুন্দর 3D ম্যাপ যেটা আমাদের দেখাচ্ছে যে এই ব্যাংকারের ভেতরে কোথায় কোথায় ঠিক কি কি আছে। যাই হোক এই জায়গাটা এতটাই সিক্রেট আর সিকিউর। এই ক্যামেরা লেন্স ক্যাপটা লাগিও না। ঠিক আছে। আমি লিগালি এগুলো দেখানোর কোনো অনুমতি পাবো না। আর যদি কোনো ভাবে গার্ডদের তোমরা পেরিয়ে যাও? আমি কি তোমার বন্দুকটা ধরতে পারি? না একদম না। ঠিক আছে ঠিক আছে। এটা জিজ্ঞেস করো না। এটা আমি ধরতে পারি? তাহলে তোমাদের সামনে আসবে বিশাল নিউক্লিয়ার বম্ব প্রুফ ডোর এমনকি এটা আটকে দিতে পারবে মানব ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর বম কেউ ও এখানে দুটো দরজা আছে আর যদি এটা কোনোভাবে যথেষ্ট না হয় তাহলে আর একটা দরজা অন্য তো আছে যদি কেউ ওপর থেকে বোম ফেলে দেয় আর আমরা এখানে থাকি তাহলে কি হবে কি হবে না আমাদের এটাকে আমরা বলি ওয়েলকাম ওয়াল এখান থেকে আমাদের কম্পাউন্ড শুরু হচ্ছে এটা দারুন আছে এখানে আছে চারটে কমার্স যেগুলো বাংকারের বাইরে থেকে অপারেট করা হচ্ছে আর এটা প্রথম সারি নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বাংকারটা যেকোনো বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে আর এটা সব রকম বিপদকে পেরিয়ে যেতে পারবে এই মাউন্টেন আর বাংকারের মধ্যে একটা গ্যাপ তৈরি করা রয়েছে এই বাংকারের স্প্রিং লাগানো রয়েছে যাতে এটা নিউক্লিয়ারে অ্যাটাক অথবা ভূমিকম্পের শকওয়েভ আটকাতে পারে পৃথিবীর সবচেয়ে সিকিওর বাংকারে

সেই জানলার ওপারে কি আছে একটা তালি মারো কি বলছো মারবো শুধু হাততালি দেবো হ্যাঁ আরে ভাই এরিক আমাদের বাংকারের কেন্দ্রস্থলে সিক্রেট কম্যান্ড পোস্ট দেখালো ঠিক আমরা কোথায় তোমরা আছো এই জকি অল্টারনেট জয়েন্ট অপারেশন সেন্টার এটা গোটা উত্তর আমেরিকার আকাশ এবং সমুদ্রপথকে রক্ষা করতে পারে সেটাও ভাবে এই ফাইটার জেটগুলো কতক্ষণের মধ্যেই আনন এয়ারকাফটের কাছে পৌঁছবে বলা যাবে 5 মিনিটের মধ্যে আমরা একটা বিপজ্জনক এলাকায় ঢুকছি হ্যাঁ আমি এবার বুঝতে পেরে গেছি আর যেহেতু ওরা প্রত্যেকটা সম্ভাব্য বিপদের উপরে নজর রাখে তাই জিজ্ঞেস করলাম কোনো ইওপি আছে আtexttt পারে তোমরা উত্তর দেবে না ও তো মাটির দিকে তাকিয়ে আছে ও ঠিক আছে ঠিক আছে আবার বিষয় শেষমেশ হলওয়েতে শুট করার জন্য পারমিশন পেলাম ভালো করে দেখে নাও এবার তুমি ল্যান্ডস্কেপটাকে আবার লাগিয়ে নাও জিবি সত্যি ঠিক আছে পরের রুমে দেখা হচ্ছে এখানে কাজ করা লোকের সংখ্যা নির্দিষ্ট করা হলেও আমি বলতে পারি এখানে একশোরও বেশি মানুষ অনেক বছর ধরে একসাথে কাজ করছে হ্যাঁ অনেক বছর ধরে এখানে আছে জিম গ্রসারি স্টোর দাঁড়াও এখানে কতজন মানুষ এই বাংকারে কাজ করে যে তোমাকে একটা সাবওয়ে খুলতে হলো একদম আমি এখন সব থেকে সুস্বাদু মিটবল খেতে চলেছি এখানে একটা নিজস্ব ফায়ার স্টেশনও আছে হ্যাঁ ফায়ার ট্রাকও আছে যেগুলো এই পাহাড়ের ভেতরে আসল রাস্তার ওপরই চলে

এবং অন্য কিছু এতটাই সারভাইভাল এবং লাক্সারিয়াস যে তাদের নিজস্ব ওয়াটার পার্কও আছে কিন্তু এটার সাথে কারো তুলনা চলে না একটা আন্ডারগ্রাউন্ড সিটি যার নিজস্ব পাওয়ার গ্রিড আছে প্রচুর হলওয়েজ হাইওয়েজ এবং অনেকগুলো লেক ওয়াও এই বাংকারটা একদিন উত্তর আমেরিকা এবং গোটা মানব প্রজাতিকে রক্ষা করবে একটা কয় সময় আবার করতে হবে ক্যামেরাটা বন্ধ করুন তুমি কি বলতে পারবে সাবস্ক্রাইব না করলে ইউএস মিলিটারি শাস্তি দেবে একদমই না ঠিক আছে আমি চেষ্টা করেছিলাম দেখার জন্য ধন্যবাদ আজকে তোর বাজারের ডেট বাজারও কি বাড়িতে আগুন লাগছে রাকিব পাশের বাসার বানান দায় সুন্দরী মাইয়াছে